টান টান, এই যে দেখো আমি দুই কাপ চা নিয়ে ফেলেছি, অর্থাৎ চা তৈরি করে নিয়েছি। এখানে এক কাপ হলো অহনার আর এক কাপ হলো আমার। এটা হলো সন্ধ্যাবেলা, এই যে আমি আমার চাটা খেয়ে নিচ্ছি, অহনাকেও চাটা দিয়ে আসবো। আর অহনার হলো একটু ঠান্ডা লেগেছে, সর্দি সর্দি হলে বাবা আর বাঁচা যায় না, জ্বর হলে তাও কিন্তু একটু ঠিক থাকা যায়, তো সর্দি জিনিসটা এতটা খারাপ। তো আমি আদা চা বানিয়েছি, হ্যাঁ আদা মশলা টশলা দিয়ে অহনার মানে ঠান্ডা লেগেছে সেই উদ্দেশ্যে চা বানিয়েছি। চাটা খেতে বেশ মজা হয়েছিল। তা অহনাকে দিচ্ছিলাম, তো অহনা এর আগে একটু বলছিল মাম্মা আমি খাবো না। খাবে কি করে বলো, ওর তো খাওয়ার কোনো এনার্জিই নেই, আর হলো ওর খাওয়ার রুচিও নেই। তো যাই হোক, ওকে আমি চা দিয়ে ও চা খাচ্ছে, আর আমি এদিকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। যেহেতু রোজা, রোজার জন্য সব কিছু মুছে মাছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হচ্ছে। আর এদিকে আমি রান্না চড়িয়ে দিয়েছি। রান্নাতে আজকে কি কি থাকছে সেটা তোমরা দেখতেই পারবা, যদি সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে বুঝতে পারবা যে আজকে রান্না কি কি থাকছে। এই যে এটা হলো পাঁচমিশালি শাক, এখানে অনেক পদের শাক আছে, ওই তো পাঁচমিশালি শাক মানে পাঁচ পদের শাক আছে, তা বা তার বেশিও হতে পারে। এই শাকটা আমার কাছে বেশ ভালো লাগে। এইটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, একটু সেদ্ধ হয়েছে। আর এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। আলুটা দেখছো কিভাবে আমি কেটে দিয়েছি, এইভাবে আলু দিলে আমার কাছে বেশ ভালো লাগে। তার সাথে দিয়েছি কাঁচামরিচ। আসলে এটা আমার Reacipe চ্যানেল না, আমার ব্লগিং চ্যানেল। আমি কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি করছি, এই ঘরে কি মানে কাজ করছি, এটাই তোমাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করার জন্য তাই করি। আর এইখানে আমি দেখো সব কিছু মুছে মুছে রেখেছি, আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই ইমানের অঙ্গ। আমি চেষ্টা করি পরিষ্কার থাকা। এখানে একটা ইলিশ মাছ বের করে নিয়েছি, যদিও বা ইলিশ মাছটা সাইজে একটু ছোট, তাও এত ছোট না, বেশ বড়ই আছে। এটা আমি কচুর মুখি দিয়ে, অনেকে বলে কচুর ছড়া, তো কচুর মুখি দিয়ে আমি রান্না করব। তা কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না আমার কাছে বেশ ভালো লাগে, আমাদের ঘরে সবাই পছন্দ করে। তাই আমি কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্নার জন্য একটা ইলিশ মাছ বের করে নিয়েছি, বেশি না। আর এদিকে কুটাকাটা করে নিচ্ছি। ওদিকে তো দেখেছো আমি হলো একসাথে কুটে, অনেকে আছে না সব কিছু কুটে কেটে তারপরে যে রান্না বসিয়ে দেয়, না আমি যে জিনিসটা আগে রান্না করব সেই জিনিসটা কি করব আগে উঠিয়ে দিব, পরে ওইটা হতে থাকবে, এর মধ্যে অন্য অন্য সব রান্নার কাজগুলো আমার গোছানো হয়ে যাবে। আমি হলো সেভাবে করি, তো আমার অভ্যাস এটা। এই দেখো একদম সব ক্লিন, একদম ডিপ ক্লিন করেছি। আর ওই যে বলেছি রোজার জন্য ঘর দুয়ার পরিষ্কার করা, আর এটা তো প্রত্যেকটা মমিন মুসলিম মুসলমানদের ঘরে ঘরেই চলে। আর এই যে মেয়েটা আবার শুয়ে পড়েছে। যাই হোক, আমি ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম, কিছুক্ষণ পর পর এসে দেখে যাচ্ছিলাম, ভালো লাগে না ছোট বাচ্চা।
যদি ঘরে অসুস্থ থাকে তাহলে কি ভালো লাগে বলো? আর এই দেখো কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্নার কালারটা দেখো, এখনও কিন্তু রান্না হয়নি, কষানো হচ্ছে। আর এর মধ্যে দেখতে পেরেছো একটা ডিম ইলিশ মাছের। ইলিশ মাছটা ছোট, বেশ অনেক ছোট না, মাঝারি, তো তার মধ্যে একটা ডিম হয়েছে, একটা না দুইটা। দেখেছো কত সুন্দর হয়েছে কচুর ছড়া বা কচুরমুখী যেটাই বলো সেই রান্নাটা। তো আমি এখন হলো খেয়ে নিচ্ছি। আমি না, সবাই আমরা খেতে বসেছি, শুধু আমার দিকেই ফোকাসটা রাখছি আর কি, আর সবাই তো খাচ্ছে যার যার মতো। আর ওই যে আমার হলো শাক পছন্দ, আমি শাকটা দিয়ে আগে ভাত খেয়ে নিচ্ছি। শাকটা দিয়ে ভাত খেতে আমার যে কি তৃপ্তি সহকারে আমি ভাত খেয়েছিলাম, পরে আমি ভয়েস আওয়ার দিয়েছি, তো তখন আমার শাকের জন্য খুব লোভ লাগছিল। এখন নিচ্ছি মাছ। তো ভালো থাকবে, সুস্থ।